আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালবেলা একটু ভিডিওতে আসলাম এই কারণে যে একটু আগেই আমার হাঁসগুলোকে ছেড়ে দিচ্ছি। মানে আজকে বৃষ্টি হচ্ছে তো, কালকে রাত্রে অনেক পরিমাণে বৃষ্টি হয়েছে। তো ভাবলাম যে ওটাও পরিষ্কার করা লাগবে, অনেকদিন যাবৎ ব্লুডার পরিষ্কার করা হয়নি। ভাবলাম যে হাঁসগুলোকে ছেড়ে দিয়ে আমি পরিষ্কার করি। তো হাঁসগুলোকে ছেড়ে দিছি। বাহিরে এসে আমাদের বাহিরে একটু জমি আছে, জমির একটু গর্ত আছে, তো ওখানে পানি হয়েছে প্রচুর। তো তারা পানি পেয়ে যে এত সুন্দর খেলাধুলা করতেছে, মানে আমার নিজেরই মনে হচ্ছে যে আমি সাঁতার কাটি ওখানে। দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কি অবস্থা করতেছে। এই যে দেখেন, তাদেরকে নিয়ে আসছি সকালে। তো তারা এই যে মানে এমন খেলাধুলা, কত কেজি ওজন হয়েছে ইনশাল্লাহ 20 দিনের মাথায় একটা ভিডিও দেবো ইনশাল্লাহ। তো অনেক হয়তো মনে করতে পারেন যে ময়লা পানিতে হাঁস নিয়ে আসছেন, বেজিং হাঁস তো পানিতে অত আসা দরকার হয় না। একটা কথা জেনে রাখবেন যে প্রতিটা মানুষের, প্রতিটা পশু প্রাণীর অথবা মানুষের গায়ে অনেক গরম আছে। বেজিং হাঁসের মানে সব হাঁসের তুলনায়, হাঁস মুরগির তুলনায় বেজিং হাঁসের গায়ে অনেক গরম। তো সেই ক্ষেত্রে আর কি এদেরকে পানিতে নিয়ে আসে, দেখছেন মানে এত সুন্দর করে খেলা করতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন, আর সবাই একটু মাশাআল্লাহ বলবেন, কেউ নজর দিবেন না। এই জন্য আর কি। এই যে দেখেন আরেকটা দেখেন, ওই আরেকটা দেখেন, ওই যে এত সুন্দর খেলাধুলা, মাশাআল্লাহ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।